পিঙ্কি একদিন জঙ্গলের মধ্যে হাঁটাহাঁটি করছিল। হাঁটতে হাঁটতে সে একটি আশ্চর্য জিনিস দেখতে পেল। এত বড় ডিম দেখে সে তো অবাক হয়ে গেল। সে আশেপাশে দেখে নিল কাউকে পাচ্ছে কিনা। তারপরে সে ডিমটি নিয়ে বাড়িতে চলে গেল। বাড়িতে গিয়ে সে তার মাকে বলল, মা দেখো কত বড় একটা ডিম আমি এনেছি, এই ডিমটা তুমি আমাকে ভেজে দিবে, আমি প্রাণ ভরে খাবো, আমি এক্ষুনি আসছি। এই বলে পিঙ্কি চলে গেল। আর অন্যদিকে নাগিন তার ডিমটিকে জায়গায় না দেখতে পেয়ে ভীষণ রেগে গেল। তারপর সে জাদু করে দেখতে পেলো ডিমটি পিঙ্কিদের বাড়িতে আছে। সে রেগে মেগে পিঙ্কিদের বাড়িতে চলে গেল। আর অন্যদিকে পিঙ্কির মা ডিমটি রান্না করতে বসে গেল। আর তখনই নাগিন চলে এসে তাকে জাদু করে পাথর বানিয়ে দিল। পিঙ্কি এখানে এসে দেখলো তার মাকে পাথর বানিয়ে ফেলেছে। তখন সে অনুনয় বিনয় করে নাগিনকে বললো তার মাকে ছেড়ে দিতে। তখন নাগিন বললো, ঠিক আছে ছেড়ে দেবো, আমার ডিমটি দে এবং তোর বন্ধুদেরকে বল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে। তখন পিঙ্কি সবাইকে অনুরোধ করলো, বন্ধুরা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, তা না হলে নাগিন আমার মাকে ছাড়বে না। তারপরে নাগিন তার মাকে ছেড়ে দিল। তোমরা যদি আমার মতো মাকে ভালোবেসে থাকো তাহলে কমেন্টে I love you মা লিখে যাও।
বাংলাদেশের বন্যার কিছু দৃশ্য।
মা, পানি তো আমাদের ঘরে চলে আসলো, এখন আমাদের কি হবে? আমরা কি করে বাইরে যাব? চারিদিকে তো শুধু পানি আর পানি।
তাই তো দেখছি রে মা, চিন্তা করিস না, তোর বাবা গেছে, একটা না একটা ব্যবস্থা করবে। এখন আমাদের আশ্রয় কেন্দ্রে যেতে হবে, তাছাড়া আর কোনো উপায় নেই রে মা।
ওরে বাবা রে, মরে গেলাম, বাঁচাও বাঁচাও, মরে গেলাম, বাঁচাও আমাকে। আমাকে কিছু খেতে দাও মা, আমার খুব ক্ষুধা লেগেছে, আমি যে আর সহ্য করতে পারছি না মা। মারে, কোনো খাবারই তো আর নেই, বন্যার কারণে ঘরের খাবারগুলো সব নষ্ট হয়ে গেছে মা। দাদারা, দিদিরা, বৌদিরা, আসো আসো, ক্যান্ডি খেয়ে যাও, মজাদার ক্যান্ডি, ক্যান্ডি খেয়ে যাও, ক্যান্ডি। কিরে বিল্টু, এত সুন্দর ক্যান্ডি তুই কোথায় পেলি রে? আমাকে একটু বল না, আমিও এই ক্যান্ডি কিনবো।
আরে পিঙ্কি, তুই আর একটু সামনে যা, দেখবি ওখানেই ক্যান্ডি আছে। কি মজাদার, দারুণ ইয়াম্মি ক্যান্ডি, আহ পরাণ ভরে গেল।
ডাইনি দিদি, আমাকে একটা ক্যান্ডি দাও না, তোমার ক্যান্ডি কত করে? ক্যান্ডি খাবি? আমার ক্যান্ডির অনেক দাম, 100 টাকা। দিতে পারলে খেতে পারবি, তা না হলে কিন্তু পারবি না। কিন্তু ডাইনি দিদি, আমার কাছে তো এত টাকা নেই, তুমি দয়া করে আমাকে একটা ক্যান্ডি দাও না, আমার খুব খেতে ইচ্ছা করছে। আচ্ছা ঠিক আছে, তাহলে তোর বন্ধুদের বল 7 5 3 যোগ করলে কত হয়, তাহলে তোকে ক্যান্ডি খেতে দিব। বন্ধুরা, তোমরা তাড়াতাড়ি প্রশ্নের উত্তরটা দিয়ে দাও। এই নে ক্যান্ডি খা, তোর বন্ধুরা খুব ভালো।